হ্যালো বন্ধুরা, আজ আমি এসছি বৈদ্যবাটির nimai tirtha godiya math এবং তার সংলগ্ন নিমাই তীর্থ ঘাটে। শোনা যায় এই নিমাই তীর্থ ঘাটে নাকি স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবও এসছিলেন। তো আজকে আমরা এই গৌড়ীয় মঠটি এবং এই ঘাটটি ঘুরে দেখব এবং জানব এই ঘাটের এক অজানা ইতিহাস। তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা জেনে নেব যে এই স্থানে আমরা পৌঁছবো কী করে। আপনারা হাওড়া স্টেশন থেকে মেন লাইনগামী যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসুন sheoraphuli স্টেশন বা বৈদ্যবাটি স্টেশন। ওখান থেকে টোটো করে দশ টাকার বিনিময়ে চলে আসুন নিমাই তীর্থ গৌড়ীয় মঠে। বৈদ্যবাটির nimai tirtha ghat খুবই পরিচিত। ষোড়শ শতাব্দীতে বিপ্রদাস তার মনসামঙ্গল কাব্যে এই ঘাটের উল্লেখ করেন। স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এসেছিলেন এই ঘাটে, এমনটি জানা যায়। জনশ্রুতি আছে তার আগমনের সময় নিম গাছে চাঁপা ফুল ফুটেছিল। ভদ্রকালী মন্দির সংলগ্ন মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে পয়সার পরিবর্তে তিনি হাতের স্বর্ণবালা দিয়েছিলেন, এমনও লোককথা রয়েছে। আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এখান থেকে ভোগ গ্রহণ করেন তাহলে আপনারা সকাল নটার মধ্যে কুপন কেটে নিন। কুপন মূল্য হলো আশি টাকা করে। তো এখন আমি প্রবেশ করছি nimai tirtha godiya math. মঠের দুখানা দরজা আছে, একটি হলো ঘাটের পাশে একটা দরজা আছে, আর ঘাট থেকে বেরিয়ে একটি দরজা আছে যেটাকে মেন গেট বলে। তো সিঁড়ি দিয়ে উঠে আমরা দেখতে পাই মঠের ভেতরে ঠাকুরের কীর্তন চলছে এবং তার ঠিক সামনেই রয়েছে রাধা ও কৃষ্ণের বিগ্রহ এবং বাম পাশে রয়েছে বলরাম দেব, সুভদ্রা এবং জগন্নাথ দেবের মূর্তি। আর মঠের দেয়াল জুড়ে আছে চৈতন্যদেব এবং শ্রীকৃষ্ণের বাল্যকালের কিছু মুহূর্ত। আর এই বোর্ডে লেখা আছে মঙ্গল আরতি এবং সন্ধ্যা আরতির সময়সীমা।
এই মন্দিরগুলো হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির। প্রথমে দেখতে পাবেন হরপার্বতীর মন্দির এবং তার পাশে রয়েছে বারোটি শিব মন্দির। শিব মন্দিরগুলির নাম হলো কেদারনাথ, বিশ্বনাথ, বৈদ্যনাথ, মহাকালেশ্বর, ওমকেশ্বর, নাগেশ্বর, সোমনাথ, ঘৃষ্ণেশ্বর, ত্র্যম্বকেশ্বর, ভীমাশঙ্কর, মল্লিকার্জুন ও রামেশ্বরম। মঠের বাইরে দেখতে পাওয়া যাবে তুলসী মা গঙ্গার দিকে মুখ করে বসে আছেন। ঠিক তার সামনে দেখতে পাওয়া যাবে একটি যজ্ঞকুণ্ড এবং শ্রী নিমাইয়ের পাদপীঠ। ওখান থেকে একটু এগিয়ে একটি ঘাট পড়ে, যার দরজা বন্ধ ছিল, এবং আরেকটু এগিয়ে একটি মন্দির দেখতে পাওয়া যায়। ওই মন্দিরে আছেন শ্রী গঙ্গা, শ্রী যমুনা ও শ্রী সরস্বতী এবং ভগীরথের মন্দির। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।